এই মুহূর্তে ইলেকশন হইলে ক্ষমতাটা আল্লাহর রহমতে বিএনপির পাওনা। আগে আগে কথা বলা এনজিওর বুদ্ধিমতী মহিলা, তার নাম হলো রিজওয়ানা হাসান। সে কথা বললেই বুঝি this is, এইটা হলো ইউনূস সাহেবের আসল কথা। আমার দলের নেতারা এখন বুঝতেছে যে না, জিনিসটা তো ভিন্ন রকম হচ্ছে, তারা ইলেকশন দিবে না দুই বছর, তিন বছর, পাঁচ বছর, অনেক দশ বছর। আরেকজনে কালকে দেখলাম যাবজ্জীবন থাকবো জনাব ইউনূস সাহেব, এখানে কোনো ইলেকশনের দরকারই নাই। এই আমি আস্তে আস্তে শুনতেছিলাম আমার ইউটিউব, যাবজ্জীবন থাকুক ইউনূস সাহেব, কে ইলেকশন চায় এদেশে?
গানটা কেটেছে।
এইটা তো বেইমানি করা হইতেছে আন্দোলন, সমস্ত আন্দোলনটার সাথে ছাত্রদেরকে ঢাল রাখে যারা পিছনে আছে কালো শক্তি, সেই কালো শক্তি মনে করতেছে আওয়ামী লীগ তো বাগছে, দিল্লি পর্যন্ত গেছে, এরা তো আর নাই, এরা তো ফেস করবেন। আপনি আমার পাতের খাবারের উপরে আপনি না দেরি করতেছেন কেন? আমরা তো ইউনূস সাহেবকে এখন পর্যন্ত শত্রু হিসাবে বা বিপক্ষ হিসাবে ধরি নাই। আর উনি যদি মনে করেন ওনার ক্ষমতা থাকতে হবে, আমাদের কোনো আপত্তি নাই, উনি তো একটা রাজনৈতিক দল করছে, এটাই তার রাজনৈতিক দল, উনি এখানে দাঁড়ায়া উনি মেজরিটি ভোট পায়া সারা জীবন ক্ষমতা চালান। আমরা সব রাজনৈতিক দলই মহাপাপটা করে গেছি, কাউরে আলাদা করে দোষেন না। কিন্তু শেখ হাসিনা বেশি করছে, কিন্তু আমরা সবাই পাপ করছি। কিন্তু আমার সেই অভিজ্ঞতার কারণে আমি অনেক আগে থেকেই বুঝতে পারি what is going to be happened, কি হতে পারে। এই যে একটা লোক সর আ বলল, সে কি আম না আম্মা, কোনটার দিকে যাবে সে, এটা আমি কিন্তু বুঝতে পারি। এক সময় দেশের মানুষকে বলতে হবে, জনাব ইউনূস সাহেবের নেতৃত্বে সরকার আনার জন্য আমি নিজে সহ যারা খুব হাততালি দিয়েছিলাম, আমার কাছে মনে হয়েছে হয়তোবা বাংলাদেশের মানুষকে পাঁচই আগস্টের জয় বা বিজয় বা আন্দোলন বা রক্ত রক্তাক্ত দেশ এই সম্পর্কে একদিন মানুষকে দুঃখ করে বলতে হবে, কি করলাম ভাই গাজীর গীত গায়া, পাঁচশিকা কামাই করলাম দেড় টাকা খায়া। এইটা কেউ যখন বুঝে না তখন আমি বুঝতে পারি। বরং জামাতে ইসলামের শিবিরের পত্র পত্রিকায় লেখা হতে থাকলো সিরিয়ালি যে দেশে যারা মুসলমান হয়ে যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করছিল, মুক্তিযোদ্ধা হয়েছিল, আল্লাহর কাছে তাদেরকে ক্ষমা প্রার্থনা করতে হবে। যদি আল্লাহ মাফ করে তাহলে তারা হয়তো বা মাপ পাইতে পারে, না হলে তাদেরকে দুজকে জ্বলতে হবে। এবং এটা জামাত এবং শিবির সবাই এটা সমর্থন করলো। প্রতিবাদ যখন কঠিন ভাবে হইল তখন শিবিরের একজন সেক্রেটারি একটু না না কাজটা যেন ভুল হয়ে গেছে, এই ধরনের একটু নিমরাজি কথা বললেন। তখন আমি বুঝতে পারলাম যে আক্রমণটা তো হইতেছে ঘরের উপরে, কোনো ব্যক্তির উপরে না। কি ঘর? যে ঘর আমরা হাজার বছর ধরে বাঙালি জাতি সৃষ্টি করেছিলাম, যে ঘর করার জন্য আমরা যুদ্ধ করেছিলাম। এখন কিন্তু আক্রমণটা আর ফজলুর রহমানের উপরে একটু ছোট হইতেছে, এখন আক্রমণ পড়তেছে মহাসচিবের উপরে, আমার স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাসের উপরে আক্রমণ হয়েছে। সামান্য কথা বললেই এখন আর মুক্তিযুদ্ধ বলতে হয় না, খালি যদি কেউ বলে ইলেকশন দেও, দেওয়ার সঙ্গে সঙ্গেই ভারতের দালাল, পাচাটা কুকুর, বিএনপি একটা এই পার্টি, বিএনপি সেই পার্টি, আরে তার তারেক রহমান সম্পর্কে যে বাজে কথা বলে, ওই যে একজনকে অ্যারেস্ট করা হয়েছে আমাদের দেশনেত্রী বেগম খালেদা সহ কুরুচিপূর্ণ কথা, একটা মাত্র অপরাধ, আমরা ইলেকশন চাই। এখন আর আমার বেশি কইতে হইতেছে না, ওই যে what Bengal thinks today, rest of India thinks tomorrow.
কিন্তু Fazlur Rahman সাহেব, প্রফেসর ইউনূস সাহেব তো বলতেছেন যে উনি ডিসেম্বর অথবা জুনে ইলেকশন দিবেন, তাহলে আপনারা আস্থা পাচ্ছেন না কেন, এটা একটু বলেন তো।
এই দেশে যে ম্যান পাওয়ারের ব্যবসা হয় জানেন তো, হ্যাঁ, ম্যান পাওয়ারের ব্যবসায় মূল ম্যান পাওয়ারের যে ব্যবসায়ী তার কথা নাই বা বললাম, যাদেরকে সে এজেন্ট রাখে তারা কিন্তু মানুষের কাছ থেকে টাকা পয়সা আনে, আইনা মাসের পর মাস যায়, কয়ে দেয় এই তিন মাসের মধ্যে তুমি চলে যাবা, তোমার বেতন হবো বিয়াল্লিশ হাজার টাকা, পরে আর পাঠাইতে পারে না, আট লাখ টাকা নেয়।
হ্যাঁ, হয়।
এখন তারপরে সে করে বাকি, হ্যাঁ ভিক্ষা চাই না, কুত্তা সামলাও, আমার টাকা দিয়ে দেও, আমি বিদেশ যাবো না। সেই টাকা দেওয়ার বিচার আচার হয়, কাল দিমু, পরশু দিমু, সকালে দিমু, বিকালে দিমু, রাত্রে দিমু। আমার কথাটা খুব বুঝাচ্ছে, যারা এটা করে তাদেরকে মানুষ কি মনে করে এটা আপনি বুঝবার চাই, আমি এটা আর বলতে চাই না। এই সরকার আসার পরে ইলেকশনের ডেটের ব্যাপারে প্রথম হলো এটা একটা interim government, it is enough and enough. তত্ত্বাবধায়ক সরকারের জন্য তিন মাস সময় ছিল তিনটা ইলেকশনে ফ্রিলি। শাহাবুদ্দিন সাহেবের সরকার,
হাবিবুর রহমান সাহেবের সরকার, লতিফুর রহমান সাহেবের সরকার।
হাবিবুর রহমান সাহেবের সরকার, লতিফ সাহেবের সরকার এবং পরবর্তী ওয়ান ইলেভেনের সরকার, এরা অবশ্য দুই বছরে দিছে, কিন্তু তিন মাস তত্ত্বাবধায়ক সরকার তিন মাসে ইলেকশন দেয়া গেছে। ছয় মাস নেন না, ছয় মাসে হয় না, ছয় মাস না নিলে এক বছর নেন না, এক বছর নিলেও হবে না, তাহলে দেড় বছর নেন। হ হ দেড় বছরে আমরা চিন্তা ভাবনা করে দেখি, আপনাদের সাথে কথা হবে, দেড় বছরে হয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে না? আপনি কইলেন, আপনি হলেন বাড়ির মালিক, টেহাটা দিয়ে দিব আমার ছেলে, কোনো চিন্তা করেন না আপনি, আমি মালিকে কথা দিতেছি। পরে দেখা গেল ঘরের যে মেয়ে আছে, হ্যাঁ মেয়ে কইতেছে বাবা যাই কোক, টেহা কিন্তু ওই সময় দেওয়ান টাউন যাইতো না, এটা আরো ছয় মাস পরে দেওয়ান লাগবো। অর্থাৎ ইউনূস সাহেব যখন বলেন ডিসেম্বরে ইলেকশনটা দিবেন, ঠিক তার তিন দিন পরে একজন ভদ্র মহিলা আসলেন, যাকে দিয়ে ইউনূস সাহেব আগে আগে কথা বলা, এগুলো কিন্তু আমরা বুঝি, আমাদের বয়স হয়েছে তো সাতাত্তর বছর, আগে আগে কথা বলা, এনজিওর বুদ্ধিমতী মহিলা, তার নাম হলো রিজওয়ানা হাসান। সে কথা বললেই বুঝি this is, এইটা হলো ইউনূস সাহেবের আসল কথা। তা না হইলে বাড়ির মালিক যেখানে কথা বলছে, বাড়ির মেয়ে তো সেখানে কথা বলার কথা না।
উনি এসে বললেন না, ডিসেম্বরে টেহা দিতে পারি, ইলেকশনটা হইতে পারে, তবে এটা আরো মাস এক পিছায় জুন মাসেও যাইতে পারে। এখন কিন্তু তারা ফিক্স করে ফেলছে জুন মাস। আমার কথাটা খুব বোঝার চেষ্টা করেন, ডিসেম্বরে কিন্তু এক পার্সেন্ট মানুষ আর বিশ্বাস করতেছে না যে ইলেকশন হবে। প্রথম আলো পত্রিকায় দেখেন বিএনপির নেতারা সিদ্ধান্ত নিচ্ছে ইউনূস সাহেবের কাছে ডেট চায়া ওনার কাছে জানতে চাবে ইলেকশন কবে হবে।
জুলাই আগস্টে তো গণহত্যা হয়েছে, প্রচুর মানুষ মারা গেছে, অনেক মায়ের বুক খালি হয়েছে, অনেক শ্রমিক ছাত্র জনতা মারা গেছে, এবং এর আগে অনেকগুলো আমাদের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। গত পনেরো বছরে যদি দেখেন যে তখন বাক স্বাধীনতার বেলায় মানে বাক স্বাধীনতা আসলে তখনও খুব ভালো অবস্থায় ছিল না, আহ তখনও পুলিশের নিপীড়ন চলেছে। কিন্তু এখন তারা যে কথাটা আসলে বলছে, যেখানে আপনার সাথে বা বিএনপির সাথে যে ছাত্রদের বা জাতীয় নাগরিক পার্টি এবং জামাত ইসলামের একটা দূরত্ব, আমরা যদি বলি যে বর্তমান সময়ে সবচেয়ে বড়, আমি নিজে বলি বড় সবচেয়ে বড় স্টেক হোল্ডার হচ্ছে যে কোনো কিছু হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এতে কোনো সন্দেহ নেই। এবং তাদের কাছে সামনে ক্ষমতার চেয়ার, এটাও সত্য। কারণ নির্বাচন হলে তারা সতেরো বছর ধরে একটি ভোটের জন্য, পনেরো বছর ধরে একটি ভোটের জন্য তারা মুখিয়ে আছে। তারা বলছেন আমরা ক্ষমতায় যাব, তারেক রহমান কখনোই বলেনি। কিন্তু প্রশ্ন হচ্ছে, ছাত্রদের কথা হচ্ছে বা যারা স্টুডেন্ট পাওয়ার পরে যারা একটা রাজনৈতিক দল করলেন, তারা বলছে আমরা গত পনেরো সতেরো বা নব্বই এর গণ অভ্যুত্থান দেখেছি, এরপরে রাজনৈতিক দলগুলো কথা রাখেনি। এরপরে আমরা একটা ওয়ান ইলেভেন পেয়েছি, তিনটা সুষ্ঠু নির্বাচন হয়েছে, তারপর রাজনৈতিক দলগুলো বাহাত্তরের যে সংবিধান বা যে সংবিধান উপরে দেশ চলছে এটা কাটাছেড়া করেছে, নিজেদের মতো রাষ্ট্র পরিচালনা করেছে। তারা কেউই একটা মানে মানবিক রাষ্ট্র, মানুষের মূল্যবোধ দেওয়ার মতো সমাজ ব্যবস্থা গড়ে তোলেনি। যে কারণে তারা সংবিধান সংস্কার চাচ্ছে বা পরিবর্তন চাচ্ছে, সংস্কার চাচ্ছে রাষ্ট্রীয় কাঠামোগুলোতে, পুলিশ সংস্কার চাচ্ছে, আমলাতান্ত্রিক সংস্কার চাচ্ছে, এবং এই বিচার ব্যবস্থার সংস্কার চাচ্ছে, মিডিয়া সংস্কার চাচ্ছে। সব করার পরে এবং নির্বাচনের পূর্ব শর্ত তারা বলছে যে বিগত সরকার মানে আওয়ামী লীগ সরকার এবং আওয়ামী লীগ সরকার প্রধান শেখ হাসিনার এবং তার মন্ত্রীদের বা যারা দোষ করেছে, গণহত্যা করেছে, তাদের বিচার হবে, তারপরে নির্বাচন। প্রশ্ন হচ্ছে তাহলে তাদের দাবিটাকে উপেক্ষিত থাকবে কিনা, তাদের দাবিটাকে আপনারা কিভাবে মূল্যায়ন করছেন, নাকি তাদের দাবিটাকে আপনারা আমলে নিতে চাচ্ছেন না, কোনটা?
প্রশ্নটা খুব জটিল, কঠিন বা অনেক দীর্ঘস্থায়ী প্রশ্ন। আপনাকে যদি জিজ্ঞাসা এই কাজগুলো সারতে কত বছর লাগবে,
আমি যদি মোটা দাগে দেখি আমার এক্সপ্রেশনে বাংলাদেশের বাস্তবতায় হয় দুই আড়াই বছর তিন বছর লাগতেই পারে,
ওনারা কি মহাজ্ঞানী মানুষ বাংলাদেশের, ওনাদেরকে এটা পরে বলছি, আমি আপনার সাথে এই ব্যাপারটা সসম্মানে একমত হইলাম না। কেন?
হতেই পারে।
কারণ একটা মার্ডার এর বিচার তো আপনি করবেন, শেখ হাসিনা তো গণহত্যা করছে, আপনি গণহত্যার বিচার তো হইল কি ফাঁসি। একটা লোককে গণহত্যার বিচারের রায় যদি আপনি বলেন কনভিক্টেড এন্ড সেন্টেন্স, তাইলে মিনিমাম গণহত্যার বিচার হইল ফাঁসি, ফাঁসি বা মৃত্যুদণ্ড। একটা লোককে মৃত্যুদণ্ড দিলে এটা ফাইনাল স্টেজে পৌঁছতে তার মৃত্যুদণ্ডটা কার্যকর করতে প্রথম হলো প্রসেস। মৃত্যুদণ্ড কি, প্রথমে এখন পর্যন্ত আপনি চার্জশিট দিতে পারছেন না, আট মাস সময় চলে গেছে। তারপরে চার্জশিট আসবে, আসার পরে আরো দু তিন মাস যাবে, যাওয়ার পরে এটা প্রসিকিউশনে যাবে, প্রসিকিউশন গিয়ে কইব my lord আমারটা এটা শুনেন আগে, বা your honour শুনলেন, শোনার পরে কইব আচ্ছা সাক্ষী ডেট দেওয়া হোক এক মাস পরে। এইভাবে বছর দেড়েক যাইব খালি সাক্ষী গিয়ে হাজির হইতে। সেই সাক্ষী সাক্ষী দিব একের পর এক, একজন দুইজন সাক্ষী না তো, গণহত্যার সাক্ষী তো হবে অনেক বেশি। সেই সাক্ষী হওয়ার পরে সাক্ষীর বিরুদ্ধে আবার যারা প্রসিকিউশন, সাক্ষীকে দিয়ে যারা প্রসিকিউশন করালো তার বিরুদ্ধে আবার ডিফেন্স কথা বলবে, আমার এই সময় লাগবে, এই সময় লাগবে, এই সময় লাগবে। দুই থেকে আড়াই বছর যাবে শুধু প্রসিকিউশন আর এখানে সাক্ষীর যে ক্রস এবং আর্গুমেন্ট হওয়ার জন্য। তারপরে তিন বছরের মাথায় গিয়ে একজনকে ফাঁসি দিয়ে দিলেন, আমি মানলাম এর নিচে হয় না ফাঁসি।
আচ্ছা,
এটা ওই যে যুদ্ধ অপরাধীরও হয় নাই, আট সন থেকে বিচার শুরু হয়েছে, তেরো সনে গিয়া ফাঁসির প্রথম কথা হয়েছে, তাহলে পাঁচ বছর। তা আমি তিন বছর ধরলাম, তারা খুব দ্রুত করব, দ্রুত করার কোন লক্ষণ কিন্তু আমি দেখি না। দ্রুত করলো, তিন বছর পরে আপনি একজন মন্ত্রীর, আমি অন্য একজন মন্ত্রী বা একজন যারা গুলি করছে একজন অপরাধীর ফাঁসি দিলেন আইনগতভাবে, সে হতে যাবে, আপিলে যাবে কিনা, নাকি আপিলের সুযোগ তাকে আপনি দিবেন না, এমনি ফাঁসিতে লটকায় দিবেন? যুদ্ধ অপরাধ আপনি হইলেও আপনাকে তাকে আপিলের সুযোগ দিবেন। বাবর সাহেবের ফাঁসির অর্ডার হয়েছে তেরো সনে, কিন্তু চব্বিশ সনে বাইরে হইলো কেমনে? তার তো ফাঁসি তাইলে তেরো সনেই হওয়ার কথা ছিল,
আপিল ডিভিশন তাকে ব্যান করে দিয়ে, মানে মামলায় বাতিল করে দিয়েছে আপিল বিভাগ অনেক বছর পরে।
এখন তো দিল কত বছর পরে, এগারো বছর তো তারা বাচ্চা দিছিল। খালি ফাঁসির অর্ডার হইলেই তো, জাজমেন্ট হইলে তো, ফাঁসির রায় হইলেই তো, কথাটা বুঝেন, ফাঁসি হয়ে যায় না, এটা আপিল আছে, অনেক কিছু আছে। এটা
ওনারা কিন্তু বলছে বিচারিক প্রক্রিয়াটা অন্তত সম্পন্ন করা পর্যন্ত অপেক্ষা করতে হবে, লোয়ার কোর্টের রায়টা পর্যন্ত তার অপেক্ষা করতে হচ্ছে।
বিচারিক প্রক্রিয়া মানে না, এটা তো বিচারিক, এটা তো হইতে পারে না। বিচারটা মাস্ট রিচ it's finality.